অশোকবাবু আমাকে ফোন করেছিল রাস্তার ব্যাপারে। আমি অশোকবাবুকে তখনই বলেছিলাম যে রাস্তাটা অলরেডি অনলাইনের প্রবলেম ছিল, অনলাইনের প্রবলেমটা কেটেছে, তারপর বর্ষা পড়ে যায়। বলেছিলাম যে বর্ষার পরেই ওই রাস্তাটা থরলিভাবেই পিচ হবে। উনি না শুনে ভাটাদের কাছ থেকে উনি আতলা কালেকশন করেছেন, করে রাস্তাতে দিয়েছে। কিন্তু এখন পনেরো দিন পরেই সেই রাস্তাতে আতলাগুলোকে ফেলিয়ে আবার সেখানে আবার টোন ডাস্ট দিয়ে আবার রিপেয়ারিং করতে হচ্ছে, না হলে পিচটা করা যাবে না। ওনাকে না বলা সত্ত্বেও যে আপনি পনেরো দিন দাঁড়িয়ে যান, না দাঁড়িয়ে উনি ওনার প্রভাব খাটিয়ে উনি কাজটা করেছেন। আজকে মানুষ দেখতে পাচ্ছে যে কি কাজটা হচ্ছে, কারা কাজটা করছে। এক কোটি বাহাত্তর লক্ষ টাকার কাজ ওই একটা রাস্তাতেই রিপেয়ারিং হচ্ছে। উনি স্বীকার করেছেন যে বছরে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা উনি তহবিল পান, আর আমাদের একটা রাস্তাতেই এক কোটি বাহাত্তর, উনার চার বছরের টাকা একটা রাস্তাতেই হচ্ছে। আমাদের এই সরকারের আমলেই হচ্ছে। মানুষ এটা দেখছে যে কে কাজ করতে পারে আর কার দ্বারায় কোন সরকার কাজ করতে পারে আর কারা কাজ করতে পারবে না, এটা মানুষ নিশ্চয়ই আগামী দিন বেছে নেবে।
আনন্দ সংবাদ, সুখবর। আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন, চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, বয়স আঠেরো থেকে তিরিশ বছর। আবেদনের শেষ তারিখ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। অবিলম্বে যোগাযোগ করুন মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।